শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। হামাসের রকেট হামলায় তিন ইসরায়েলি সেনা নিহত। এবারে জানাবো ইসরায়েলকে ধ্বংসের লক্ষ্যে উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র ব্যবহার। আরও থাকছে রাফাতে ইসরায়েলের ভয়াবহ বিমান হামলায় একুশ ফিলিস্তিনি নিহত। এবারে জানাবো আল জাজিরার অফিসে ইসরায়েলি পুলিশের ভয়াবহ অভিযান। সর্বশেষ জানাবো একটি হৃদয় বিদারক দুঃসংবাদ, ফিলিস্তিনিদের লাশ খাচ্ছে কুকুর। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। হামাসের রকেট হামলায় তিন ইসরায়েলি সেনা নিহত। ইসরায়েল ও গাজার মধ্যবর্তী কেরেম শালোম সীমান্ত ক্রসিংয়ে রকেট হামলা চালিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এ হামলায় ইসরায়েলের তিন সেনার মৃত্যু হয়েছে, আহত হয়েছে আরও বেশ কয়েকজন। অবরুদ্ধ গাজা ভূখণ্ডে চলমান যুদ্ধের মধ্যেই নতুন করে এ হামলা চালালো হামাস। সোমবার বিবিসির খবরে বলা হয়েছে, গাজা উপত্যকার ভেতর থেকে হামাসের রকেট হামলার পর ইসরায়েল গাজায় কেরেম শালোম ক্রসিং বন্ধ করে দিয়েছে। গত দুই দিন ধরে মিশরের মধ্যস্থতাকারীরা গাজায় যুদ্ধবিরতি নিতে আলোচনা হচ্ছে, যেখানে হামাসের হাতে জিম্মিদের মুক্তি এবং অন্যান্য বিষয়ে কথা চলছিল। হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেড জানিয়েছে, তারা কেরেম শালেম ক্রসিংয়ে হামলা চালিয়েছে এবং স্বল্প পাল্লার রকেট দিয়ে ইসরায়েলি সৈন্যদের লক্ষ্যবস্তু করছে। অন্যদিকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বলেছে, কেরেম শালোম থেকে প্রায় তিন দশমিক ছয় কিলোমিটার দক্ষিণে গাজার রাফা ক্রসিংয়ের কাছে একটি এলাকা থেকে দশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। আইডিএফ আরও বলেছে, একটি বেসামরিক আশ্রয়কেন্দ্রের প্রায় তিনশো পঞ্চাশ মিটার দূরে অবস্থিত একটি স্থাপনা থেকে এসব রকেট নিক্ষেপ করা হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু রোববার চুক্তির বিষয় প্রত্যাখ্যান করে বলেছেন, ইসরায়েল রাষ্ট্র হামাসের এই দাবি মেনে নিতে পারে না। আমরা এমন পরিস্থিতি মেনে নিতে প্রস্তুত নই যেখানে হামাস ব্রিগেডগুলো তাদের বাংকার থেকে বেরিয়ে আসবে এবং আবারও গাজার নিয়ন্ত্রণ নেবে, তাদের সামরিক অবকাঠামো পুনর্নির্মাণ করবে এবং ইসরায়েলের নাগরিকদের জন্য হুমকি হয়ে উঠবে। বেনিয়ামিন নেতানিয়াহুর মতে, এমনটি করলে তা হবে ইসরায়েলের জন্য ভয়ঙ্কর পরাজয়। হামাস গত সাত অক্টোবর ইসরায়েলে হামলা চালায়। এ সময় বারোশোর বেশি ইসরায়েলি নিহত এবং প্রায় দুশো পঞ্চাশ জনকে জিম্মি করা হয়। ইসরায়েল একই দিন রাত থেকে গাজায় পাল্টা হামলা শুরু করে। অব্যাহত এ হামলায় এ পর্যন্ত চৌত্রিশ হাজার ছয়শো ফিলিস্তিনি নিহত এবং সাতাত্তর হাজার নয়শো জন আহত হয়েছে।
Israel ধ্বংসের লক্ষ্যে উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র ব্যবহার। ইসরায়েলে আঘাত হানা একটি ক্ষেপণাস্ত্র উত্তর কোরিয়ার তৈরি বলে দাবি করছেন এক অস্ত্র পরিদর্শক। এর মাধ্যমে প্রায় আড়াই বছর ধরে চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধ এক নতুন দিকে মোড় নিল। রোববার ব্রিটিশ গণমাধ্যম bbc এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। চলতি বছরের দুই জানুয়ারি খার্কিভ শহরে সেই হামলা হয়। এরপর ইউক্রেনের তরুণ অস্ত্র পরিদর্শক ক্রিস্টিনা কামিসুক দেশটির সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ করেন এবং রাজধানী কিয়েভের রক্ষিত ক্ষেপণাস্ত্রের অংশবিশেষের দেখা পান। নানা পরীক্ষা নিরীক্ষার পর ক্রিস্টিনা নিশ্চিত হন এটি রুশ ক্ষেপণাস্ত্র নয়। ক্ষেপণাস্ত্রের অংশবিশেষের মধ্যে ক্রিস্টিনা কোরীয় একটি বর্ণ খোদাই করা অবস্থায় দেখতে পান। ক্ষেপণাস্ত্রের বিভিন্ন অংশে একশো বারো লেখা আছে, যা উত্তর কোরিয়ার ক্যালেন্ডার অনুযায়ী দুই হাজার তেইশ সাল। কনফ্লিক্ট আর্মামেন্ট রিসার্চ নামের একটি সংগঠনের কর্মী ক্রিস্টিনা কামিসুক। এই সংগঠন যুদ্ধে ব্যবহৃত অস্ত্র নিয়ে গবেষণা করে থাকে। তিনি bbc কে টেলিফোনে জানান, আমরা শুনেছি তারা রাশিয়াকে কিছু অস্ত্র সরবরাহ করেছে এবং এখন সেরকম একটি অস্ত্র দেখতে পাচ্ছি, পরীক্ষা করতে পারছি, এর আগে কেউ পারেনি। বিষয়টা খুবই উত্তেজনাকর। রাফাতে ইসরায়েলের ভয়াবহ বিমান হামলা, একুশ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডের রাফাতে ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে কমপক্ষে একুশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। পৃথক দুটি হামলায় প্রাণহানির এই ঘটনা ঘটে এবং নিহতদের মধ্যে অনেকেই শিশু। এছাড়া হামলায় নিহতদের মধ্যে দুটি পরিবারের সাতজন ও নয়জন রয়েছেন বলে জানা গেছে। সোমবার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। ইসরায়েলি হামলার পরে তাৎক্ষণিকভাবে দশ ফিলিস্তিনি নিহত হওয়ার কথা জানানো হলেও পরে তা বাড়িয়ে প্রথমে ষোলো এবং পরে একুশ জনে পৌঁছেছে বলে জানানো হয়। আল জাজিরা বলছে, রাফাতে ইসরায়েলের সর্বশেষ হামলায় নিহতের সংখ্যা এখন একুশ জনে দাঁড়িয়েছে বলে আল জাজিরা আরবির সহকর্মীরা জানিয়েছেন। এদিকে হামলার পর ঘটনাস্থলে প্রথম পৌঁছানো উদ্ধারকারীরা বার্তা সংস্থা এএফপিকে বলেছেন, সর্বশেষ এই ইসরায়েলি হামলা এক পরিবারের সাতজন এবং অন্য পরিবারের নয়জন নিহত হয়েছেন। এর আগে দক্ষিণ গাজার এই শহরের মধ্য ও পূর্বাঞ্চলে বেশ কয়েকটি বাড়িতে ইসরায়েলি সেনাবাহিনীর দুটি পৃথক বিমান হামলায় কমপক্ষে দশজন নিহত হয়েছেন বলে প্রাথমিকভাবে জানানো হয়েছিল। এর মধ্যে রাফা শহরের একটি বাড়িতে হামলায় অত্যন্ত নয়জন নিহত হয়েছেন বলে বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছিলেন স্বাস্থ্য কর্মকর্তারা। এছাড়া গাজার বেসামরিক প্রতিরক্ষা অফিস আগেই জানায়, রোববার সন্ধ্যা থেকে সোমবার ভোরের মধ্যে ইসরায়েলি বাহিনী দক্ষিণাঞ্চলীয় এই শহরের এগারোটি বাড়িতে হামলা চালিয়েছে। হামলার ফলে কয়েক ডজন মানুষ নিহত, আহত এবং ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ হয়েছেন। এদিকে গত বছরের অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলের নিরলস আক্রমণে কমপক্ষে চৌত্রিশ হাজার ছয়শো তিরাশি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে রোববার অবরুদ্ধ এই ভূখণ্ডটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, টানা সাত মাসের এই হামলায় আরও আটাত্তর হাজার আঠেরো জন আহত হয়েছেন।
আল জাজিরার অফিসে ইসরায়েলি পুলিশের অভিযান। ইসরায়েলে আল জাজিরার কার্যক্রম বন্ধের নির্দেশ দেওয়ার পর জেরুজালেম অফিসে অভিযান চালিয়েছে পুলিশ। জেরুজালেমের একটি হোটেল কক্ষ কার্যালয় হিসেবে ব্যবহার করত কাতার ভিত্তিক এই সংবাদ মাধ্যমটি। অনলাইনে প্রচারিত ভিডিওতে দেখা গেছে, সাদা পোশাকের অফিসাররা একটি হোটেল রুমে ক্যামেরার সরঞ্জাম ভেঙে ফেলছেন। হোটেলটি পূর্ব জেরুজালেমে অবস্থিত বলে আল জাজিরার সূত্র জানিয়েছে। যতদিন গাজায় যুদ্ধ চলতে থাকবে ততদিন আল জাজিরা বন্ধের নির্দেশ দিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মন্ত্রিসভা। সংবাদ মাধ্যমটিকে জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হিসেবে বিবেচনা করছে নেতানিয়াহু সরকার। আল জাজিরা এই পদক্ষেপটিকে অপরাধমূলক পদক্ষেপ বলে অভিহিত করেছে। পাশাপাশি সংবাদ মাধ্যমটি ইসরায়েলি নিরাপত্তার জন্য ঝুঁকি এমন দাবি হাস্যকর ও মিথ্যা বলে মন্তব্য করেছে। কার্যক্রম বন্ধ করায় সাংবাদিকদের জীবনও ঝুঁকির মধ্যে পড়েছে। গাজায় ইসরায়েলি সামরিক অভিযানের সমালোচনার পাশাপাশি যুদ্ধের সময় চব্বিশ ঘন্টায় সংবাদ পরিবেশন করে আসছিল আল জাজিরা। মন্ত্রিসভা ভোটের পরে নেতানিয়াহু সোশ্যাল মিডিয়ায় পোস্টে বলেছেন, ইসরায়েলে উস্কানিমূলক চ্যানেল আল জাজিরা বন্ধ করা হবে। একটি সরকারি বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের যোগাযোগ মন্ত্রী অবিলম্বে কাজ বন্ধ করার আদেশে স্বাক্ষর করেছেন। তবে আইনি প্রক্রিয়ায় আদালতে আইনি লড়াইয়ে যেতে পারবেন সংবাদ মাধ্যমটি। ফিলিস্তিনিদের লাশ খাচ্ছে কুকুর। তাঁবুর ক্ষীণ প্লাস্টিকের উপরে শিশুরা কুকুরের ডাক শুনতে পাচ্ছিল। কুকুরের ভয়ঙ্কর চিৎকার শুনে রিহাব আবু ধাক্কার সাত সন্তান তাদের মায়ের চারপাশ ভিড় করে। তাঁবু থেকে মাত্র কয়েক গজ দূরে কুকুরগুলো কবর থেকে একটি মৃতদেহ টেনে নিয়ে যাচ্ছে। এই দৃশ্যের ভয়াবহতা কোনো শব্দের মাধ্যমে বর্ণনা করতে পারছিলেন না আবু ধাক্কা। আবু ধাক্কা বিবিসিকে জানান, শিশুরা কুকুরকে মৃতদেহ খেতে দেখেছে। বেড়ার পাশে তারা একটি মানুষের পা পড়ে থাকতে দেখেছিল। রিহাব আবু দাক্কা বলেন, আজ সকালে কুকুররা কবর থেকে একটি মৃতদেহ বের করছিল এবং তা খেয়েছিল। রাত থেকে ভোর পর্যন্ত কুকুররা আমাদের ঘুমাতে দেয় না। বাচ্চারা আমাকে ধরে রাখে, কারণ তারা অনেক বেশি ভয় পায়। এই কুকুরগুলো দল বেঁধে আসে। এগুলো একসময় গৃহপালিত ছিল, যাদের মালিক এখন মৃত বা বাস্তুচ্যুত। মালিকবিহীন এসব কুকুররা রাফা এর বিদ্যমান জনসংখ্যার সাথে মিশে গেছে। তারা সবাই এখন বন্য এবং তারা যা পায় তাই খায়। কবরস্থানে অসংখ্য অগভীর কবর রয়েছে, যেখানে বাস্তুচ্যুত লোকজন তাদের স্বজনদের মৃতদেহ রেখেছে। যুদ্ধ শেষ হলে এলাকার কবরস্থানে দাফনের জন্য এভাবে স্বজনদের কবরে রাখা হয়েছে। কুকুরকে মৃতদেহের থেকে দূরে রাখার চেষ্টা করার জন্য কিছু কবরের উপর ইট স্থাপন করছে আত্মীয়রা। বাস্তুচ্যুত আবু দাক্কা অসহায় ও ক্লান্ত। কবরের দুর্গন্ধ রোধ করতে তিনি মুখ ও নাক কাপড় দিয়ে ঢেকে রেখেছেন। তিনি বলেন, আমি বা আমার সন্তানদের কবরস্থানের পাশে বসবাস করা উচিত তা মানতে পারছি না। আমার সন্তান তৃতীয় শ্রেণীতে পড়ে। আজ খেলার পরিবর্তে সে একটি কবর আঁকছিল এবং মাঝখানে সেই একটি মৃতদেহ এঁকেছিল।